আসানসোলের দক্ষিণ থানার সাউথ পিপি থেকে ফিরে পাওয়া নামক অনুষ্ঠানের মধ্যে দিয়ে হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে হারিয়ে যাওয়া মোবাইল মালিকদের হাতে তুলে দেন, যেখানে হারিয়ে যাওয়া আশিটি মোবাইল উদ্ধার করে তুলে দেওয়া হয় মোবাইল মালিকদের হাতে। এদিন এখানে উপস্থিত ছিলেন D C central Dhruba Das, A C P central Biswajit Naskar, I C Kaushik Kundu সহ পুলিশ আধিকারিকরা।
ঢুকে যা ভিতরে ঢুকে।
Green Asansol, clean Asansol.
আমাদের মধ্যে যে অনুষ্ঠানটা সেটা হচ্ছে, আমাদের প্রায়ই কমপ্লেন আসে যে মোবাইল মিসিং হয়ে যায়। মোবাইল ফোন মিসিং মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। এখন মোবাইল ফোনের মধ্যেই সমস্ত ডকুমেন্টস থাকে, সেগুলো মিসিং হওয়া মানে আমাদের কর্মজীবনে, সামাজিক জীবনেও তার প্রতিফলন পড়ে। মোবাইল ফোনটা এখন আমাদের কাছে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, লাক্সারির থেকেও এখন গুরুত্বপূর্ণ বিষয় হয়ে গেছে। সেই মোবাইল ফোন মিসিং মানে সমস্ত ব্যাংকের ডকুমেন্ট সমস্ত কিছুই মোবাইল ফোনে থাকে। মোবাইল ফোনটা হারিয়ে গেলে পরে আমাদের কাছে প্রায়ই, যেহেতু আমাদের খুব কনজাস্টেড থানা এলাকা, সেন্ট্রাল জোনের আসানসোল সাউথ পুলিশ স্টেশন, প্রচুর এখানে মোবাইল ফোন মিসিং হয়। আমাদের আজকে একটা অনুষ্ঠানের মাধ্যমে আমরা প্রায় more than eighty mobile phones within one month আমরা রিকভারি করেছি। সেই ব্যাপারে আজকে আমরা অনুষ্ঠান করে আপনাদেরকে ফেরত দিচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন এডিপিসির সেন্ট্রাল জোনের যিনি deputy commissioner of police Shri Dhruba Das I P S, উনি আছেন। উনি মূল্যবান সময় অতিবাহিত করে আমাদের কাছে এসছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের সেন্ট্রাল ওয়ান জোনের assistant commissioner of police Shri Biswajit Naskar, উনিও এসছেন আমাদের মধ্যে। আর আমার পরিচয়, আমি আইসি আসানসোল সাউথ পুলিশ স্টেশন। উপস্থিত আছেন আসানসোল সাউথ থানার সেকেন্ড অফিসার অনন্যা দে, উপস্থিত আছেন আসানসোল সাউথ থানার এই মোবাইল ফোন রিকভারির যিনি nodal officer sub inspector Subir Subir Chakraborty. আমরা আজকের এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আপনাদেরকে আমরা
জানেন যে আমরা আমাদের সঙ্গে যে জিনিসগুলো, আর্টিকেলগুলো ক্যারি করে থাকি, তাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আজকের দিনে mobile. I C Asansol South already বলেছে যে মোবাইলের মধ্যে আমাদের important document, banking document, personal details অনেক কিছু থাকে। তো মোবাইল যখন হারিয়ে যায় বা অনেক সময় কিছু ইনসিডেন্টে চুরিও হয় দেখেছি, তো চুরি হলে এনারা খুব বিপদের মধ্যে পড়েন, আপনাদের পার্সোনাল ডকুমেন্টগুলো বেহাত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া কিছু হয়তো মূল্যবান ছবি বিভিন্ন মুহূর্ত আমরা মোবাইল ফোনে ধরে রাখি, তো সেগুলো একটা খুব প্রত্যেকের কাছে যার ছবি আছে বা যার মোবাইল, সেটি তার কাছে খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো আমরা কন্টিনিউয়াস এফোর্ট চালিয়ে যাই এই ধরনের যে চুরি বা হারিয়ে যাওয়া মোবাইলগুলো রিপোর্ট হয় আমাদের কাছে, সেগুলোকে খুঁজে পাওয়ার। আমাদের জেলায় একটা স্পেশাল সেল আছে এবং থানাগুলোতেও স্পেশাল সেল আছে। আসানসোল সাউথের অফিসারের নাম আপনারা শুনলেন। তো এরা কন্টিনিউয়াস টাচে থাকে এবং এফোর্ট চালিয়ে যায়, দিয়ে আমরা সাকসেসফুলি অনেক ক্ষেত্রেই, মানে বেশিরভাগ ক্ষেত্রেই মোবাইলগুলো রিকভার করতে পারি। এইরকমই আশিটি মোবাইল রিকভার করা হয়েছে, আজকে আমরা তুলে দেবো। তো আপনারা যারা মোবাইল ফিরে পাবেন নিশ্চয়ই আপনারা খুশি হবেন, পাশাপাশি আমরাও আপনাদের মোবাইলটা দিতে পেরে খুশি হচ্ছি। আর একটা রিকোয়েস্ট আপনাদের কাছে রাখবো যে ফিউচারে মোবাইল আপনারা আরও কশাসলি, আরও সাবধানভাবে নিজেদের কাছে রাখবেন, যেন যার সঙ্গে এই ঘটনাটা ঘটেছে দ্বিতীয়বার তাকে সেম ঘটনা ফেস না করতে হয়। আর বিশেষ কিছু বলার নেই। আইসি আসানসোল সাউথের টিমকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাবো, কারণ মাস এক দু মাস আগে অলরেডি আরেকটা প্রোগ্রামের মাধ্যমে গোটা পঞ্চাশেক মোবাইল হ্যান্ডসেট ফিরিয়ে দেওয়া হয়েছিল। দু মাসের মধ্যেই আবার আশিটা মোবাইল ফিরিয়ে দেওয়া, এটা এটা থেকে আমরা বুঝতে পারি যে আসানসোল সাউথ থানা এবং আমাদের জেলার এই স্পেশাল সেল কতটা সচেষ্ট আছে এ ব্যাপারে। ধন্যবাদ।
স্যার বলছি, এইসব মোবাইলগুলো কি মানে আমাদের এই আসানসোলের মধ্যেই পাওয়া গেছে, না এর থেকে বাইরের?
না, দেখুন দেখুন এই মোবাইল এরকম এরকম কোনো ব্যাপার নেই যে আসানসোলের মধ্যে পাওয়া গেছে, কিছু জেলার মধ্যে পাওয়া যেতে পারে, জেলার বাইরে অন্যান্য জেলা বা স্টেটের বাইরেও অনেক ক্ষেত্রে আমরা পাই।
বিভিন্ন জায়গা থেকে।
এর মধ্যে কাউকে কি ধরা গেছে?
দেখুন, এগুলো হারিয়ে যাওয়া মোবাইল বেশিরভাগ ক্ষেত্রেই, তো চুরি কেস আমার জানা নেই, তবে চুরি কেস থাকলে হয়তো ধরা হয়, কিন্তু আজকে যেগুলো দেওয়া হচ্ছে সেগুলো হারিয়ে যাওয়া মোবাইলই।
স্যার, যদি কারো মোবাইল চুরি হয় বা হারিয়ে যায়, তো সেক্ষেত্রে তার প্রথম যে কর্তব্য সেটা আপনি কি গাইডেন্স দেবেন?
মোবাইল হারিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তারা সেই কনসার্ন পিএসে যাবেন, গিয়ে একটা মিসিং ডায়েরি করবেন, ঠিক আছে? ডায়েরি করলে যেটা হবে, অনেক সময় এই মোবাইল হারিয়ে যাওয়া বা চুরি হলে যার হাতে পড়বে হারিয়ে যাওয়া মোবাইলটা, সেই মোবাইলটাকে ব্যবহার করে অন্য কোনো ক্রাইমও করতে পারে। তো আপনারা যদি এইগুলো রিপোর্ট না করেন টাইমলি, মানে হারিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে, তো সেই যে অপরাধটা সংঘটিত হবে সেই অপরাধের ইনভেস্টিগেশনের আওতায় কিন্তু আপনিও চলে আসতে পারেন, ঠিক আছে? সুতরাং আপনার মোবাইলের প্রতি কতটা ইন্টারেস্ট আছে নেই সেটা পরের কথা, কিন্তু হারিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার প্রথম কাজ আছে কনসার্ন থানাতে গিয়ে এটা রিপোর্ট করা এবং কিছু স্পেসিফিক ডিটেলস মোবাইলের লাগে, সেই ডিটেলসগুলো দিয়ে সেটা জানানো।
হ্যাঁ, ছেলেটা ফিরে এসে হ্যাঁ, বললাম না আজকে চলে আসবে।
আপনারা জানানো মাত্রই আমরা এই মোবাইলটা হারিয়ে যাওয়ার মোবাইলের ডিটেলস নিয়ে আমরা ট্র্যাকিংয়ে ফেলে দেবো এবং ভবিষ্যতে যদি এই মোবাইলকে ইউজ করে কোনো ক্রাইমও হয় তখন আপনাকে ডাকলে আপনি বলতে পারবেন যে আপনার মোবাইলটা হারিয়ে গেছিলো এবং এই তার ডকুমেন্ট, যে ডকুমেন্টে আপনি আপনার এই হারিয়ে যাওয়া কেসটা আপনার সংশ্লিষ্ট থানাতে নথিবদ্ধ করেছেন।
ঠিক ঠিক আছে।
ধন্যবাদ।